আদিবাসী দিবস উপলক্ষে আজকে চলে গিয়েছিলাম নওগাঁর নিয়ামতপুর উপজেলার মাসনা আদিবাসী গ্রামে। সেখানে আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে তারা প্রোগ্রাম আয়োজন করে, কিন্তু রাস্তার যে বেহাল অবস্থা ছিল সেটি দেখে আসলে গ্রামে ঢোকার মতো পরিবেশ ছিল না। কিচ্ছু করার নেই, রোগী খাটলিতে করে নিয়ে যাওয়া হচ্ছিল। এই দৃশ্যটি আমাদের চোখে পড়ে। এছাড়া দিবসটি পালন উপলক্ষে আয়োজক কমিটি গোল দিগারি যে সমাজ উন্নয়ন পরিষদ রয়েছে তারা এই অনুষ্ঠানটির আয়োজন করে এবং দেখার মতো তারা নৃত্য আয়োজন করেছিল, যেখানে বিভিন্ন জায়গা থেকে দলীয় নৃত্য সহ একক নৃত্য প্রদর্শন করা হয়েছিল। সেই জায়গায় মূলত তারা প্রথমে র্যালি বের করে। র্যালিটি মাঠের চারিপাশে প্রদক্ষিণ করার পরে আবার আলোচনা সভায় মিলিত হয়। আসলে সব কিছু মিলে জাঁকজমক অনুষ্ঠান একটি ছিল। সত্যিকার অর্থে যে আদিবাসীরা পিছিয়ে নেই, তারা যে এগিয়ে যাচ্ছে তারই প্রমাণ ছিল এই গোল মাসনা দিগড়ি ক্লাবের আয়োজন। আয়োজনে তারা চমৎকার বৈচিত্র্য নিয়ে এসেছিল, যেখানে অতিথিরা যেমন এসেছিল, যেমন নওগাঁর পত্নীতলা কালচারাল একাডেমির মহাপরিচালক উপস্থিত ছিলেন, জজ কোর্টের আদিবাসী সম্প্রদায়ের।
তিনটা জেলার অধিকাংশ ছেলে মেয়ে বাইরে পড়াশোনা করে, তারা উচ্চশিক্ষায় অর্জন করতেছে। আর আমাদের কোনো মতে ম্যাট্রিক পাস করলেই বেটা বেটিকে বিয়ে দেওয়ার জন্যে আমাদের মাথা পাগল হয়ে যায়। আমাদের পাশে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানে আমাদের সমতল ভূমির ছেলে মেয়ের চেয়ে পাহাড়ের ছেলে মেয়ে বেশি পড়ে, অথচ সেই প্রতিষ্ঠানে আমাদের ছেলে মেয়েদের পড়ার কথা ছিল। সুতরাং আমি আহ্বান জানাবো, এই অনুষ্ঠানে আমরা আমাদের অধিকারের কথা বলবো, আমরা ন্যায্যতার কথা বলবো, আমাদের দাবি দেওয়া তুলবো, কিন্তু জায়গা মতে। শুধু বলবো আমাদের এই দাও সেই দাও। লোহার দোকানে সোনা কোনোদিন বিক্রি হয় না, সোনার দোকানে সোনা বিক্রি হয়। যখনই ভ্যানওয়ালা বলল, "স্যার, আপনাদেরকে এখানে নামতে হবে", আমি তখনই বুঝে গেছি এইটা হচ্ছে আদিবাসী পাড়া।